আজ আমরা আলোচনা করব মেষ রাশি সম্বন্ধে। মেষ রাশি হচ্ছে রাশিচক্রের প্রথম রাশি। এর অধিপতি হচ্ছে মঙ্গল। সাধারণত মেষ রাশির মানুষেরা দায়িত্ববান, সাহসী এবং লিডার প্রকৃতি হয়ে থাকে। সব সময় তাদের মধ্যে একটা উত্তেজনা কাজ করে কিছু করবার। তারা জীবনে সব রকম চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকে এবং যে চ্যালেঞ্জটা যত বেশি কঠিন হয় তার জন্য তাদের পরিশ্রম তত বেশি হয় এবং সেটা তারা বেশি করে উপভোগ করে। এরা সবসময় সোজাসুজি কথা বলতে ভালোবাসে, যেটা মনে আছে সেটা মুখের উপরই বলে দেয়। এর জন্য এদেরকে অনেকে ভুল বুঝে থাকেন। যে কোনো সিদ্ধান্ত এরা দ্রুত নিতে ভালোবাসেন। সবসময় কিছু একটা করব এরকম একটা মনোভাব তাদের মধ্যে চলতেই থাকে। এরা খুব সোজাসাপটা বলে এরা কিন্তু খুব তাড়াতাড়ি রেগে যায়, তার জন্য এরা অনেকের কাছে অস্থিরতার কারণ হয়ে পড়ে। এরা কিন্তু দারুণ মোটিভেটার এবং এরা সবসময় সত্য কথা বলার চেষ্টা করে থাকেন। খুব খোলা মনে মানুষ, সত্যবাদী হয়ে থাকা ও চলা এদের কিন্তু মৌলিক বৈশিষ্ট্য। মেষ রাশির মানুষদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এদের মধ্যে ধৈর্যের অভাব। এরা যে কোনো কাজ এত দ্রুত করতে চায়, তার জন্য পরিকল্পনা এরা আগে থাকতে করে না। এর জন্য এদের ভবিষ্যতে অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। যেহেতু এরা সত্যবাদী ও কঠোর পরিশ্রমী হয়, তার জন্য সমাজে কোনো দুরাচার দেখলে এদের রাগ হয় সবচেয়ে বেশি। মাঝে মাঝে এরা অন্যদের সঙ্গে মত না মিললে একটু বেশি স্বার্থপর হয়ে ওঠে। এরা ঝোঁকের মাথায় কোনো কাজ করলে তার থেকে ভুল হওয়ার সম্ভাবনা এদের বেশি থাকে, কিন্তু সেই ভুল থেকে এরা কিন্তু শিক্ষা নিতে জানে। আমরা জানি মঙ্গল মানে হচ্ছে সেনানায়ক বা সেনাপ্রধান, তার জন্য এদের চরিত্র মঙ্গলের মতোই হয়ে থাকে। এরা সমাজে বা যে কোনো দলের ভালো পথ প্রদর্শক বা ভালো লিডার হিসেবে কিন্তু কাজ করে থাকেন। মেষ রাশি মানুষেরা জীবনের সব সমস্যার প্রতিকার পেতে পারেন শিবের কালভৈরব রূপকে পুজো করে, কারণ একমাত্র কালভৈরবই পারেন মেষ রাশির মানুষদের সাহস এবং আবেগকে নিয়ন্ত্রণ করে সঠিক পথে চালনা করতে। এরা যদি কালভৈরবের কৃপা পান তাহলে এদের ভিতরে আগুন ও নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এদেরকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। কালভৈরব পুজোর সঠিক বিধিগুলো আমরা লিখে দেওয়ার চেষ্টা করলাম। নমঃ শিবায়।